আস্তে আস্তে নাম, নামছে। সংহতি ক্লাব, চিন্তা করো না।
এইখান থেকে তো জল ভিজে যাচ্ছে।
বাপরে বৃষ্টি, হে ভগবান, মেয়েটা যেন সাবধানে যায়। ঘর থেকে বাসে এই গাড়ি পর্যন্ত ওকে যে উঠালাম ঘরের সামনে, তাতেই আমি ভিজে ছান। আমার মেয়েটা আজকে, আমার মেয়ে কেন প্রত্যেকে ভিজে একদম জল হয়ে। কি পরিস্থিতি দেখো আমাদের শিলিগুড়িতে, রীতিমতো বৃষ্টি বাদলা হয়ে চারিদিক অবস্থা। এক্ষুনি ব্যাঙ ডাকছিল, ব্যাঙ ডাকছিল, এই জমা জলটা দেখছো, এখান থেকে কি জোরে জোরে ব্যাঙ ডাকছিল। Good morning and welcome back to the channel to new VLOG. AAMI MOU ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। একটু বসেছি চা খাবো বলে, বারান্দায় মেয়ের গ্লাসে চা খাচ্ছি। এটা মনে হয় থার্ড রাউন্ড চা। আর এদিকে ভাবছি বর্ষার ওয়েদার, খিচুড়ি আলু ভাজা বসিয়ে দেবো, ফটাফট হয়েও যাবে। চুপ, দেখ ব্যাঙ ডাকছে মোহর। আরে ব্যাঙ ডাকছি ভাইরে, ব্যাঙ ব্যাঙ। এখন বৃষ্টির মধ্যে বারান্দা জানলা খুলে দিচ্ছি, এবার কি করব? হ্যাঁ আর কি করব? তোর এই জামাটা পরে গরম লাগছে, দাও এই জামাটা দাও। আ আমার আঙুলটা কেটেছে বাবা, আঙুলটা কেটে গেছে। আর এখানটার উপর চাপ দিস.
কি কি বলো? আসছি দাঁড়া। জ্বালাতন জ্বালাতন তোদের আমি। আজকে খিচড়ি খিচড়ি। আচ্ছা চল বন্ধ করে আসছি। আকাশটা বেশ পরিষ্কার হচ্ছে, আর আমি টিনে চুল বেঁধে নিচ্ছি, গরম লাগছে, ঘুমট দোকানে। রাস্তাঘাট সকালের বৃষ্টিতে দেখো কি অবস্থা, রাস্তাঘাট পুরো জলে ভেজা, আকাশ পরিষ্কার হচ্ছে ঠিকই, রাস্তাঘাটের অবস্থা যা তা। এক সকালের বৃষ্টিতে এমন বৃষ্টি ভাবার বাইরে। এই রাস্তাটা হলো আমাদের বাড়ির পিছন দিক দিয়ে রান রাস্তাটা, আমি এই দিক দিয়ে এলাম, এই দিক দিয়ে একেবারে কাকুর দোকান, আমাদের দোকান সব যা যায়।
चल छोड़, है उधर ही। हम्म। ना वही फोन किया था, उसका रूम छोड़ेगा वो वाला रूम। उन लोगों को जो तीन लड़की तीन लड़की है ना, दो लड़की है ना नेपाली फ्लैट में, मालकिन बोला वो उन लोग को रूम छोड़ने के लिए कि बंगाली लड़की को रहने के लिए बोला।
এসছে। তো এরপর তুই পাবি কালকে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, আমার মেয়ে ফেলে এসেছিল।
একবার সাবজেক্টে তারপরে
রোজ দিন এটা ফেলে আসছে, ওটা ফেলে আসছে।
হ্যাঁ এই আজকে শর্ট ব্রেক হয়নি?
সব সাবজেক্ট হয়নি, কম্পিউটার শুধু
না না শর্ট ব্রেক।
না।
ও তাই বলছে টিফিন খায়নি।
আমারও পোলা খাবো না, আমাদের পোলাই খাওয়া হয়নি, আমরা সব খেয়ে নি।
তোরা খেয়েছিস? কেন খাওয়া হয় না? চল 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 চল।
এই
পোলা খাওয়া হয়নি।
হয়নি কেন?
কোনো টিফিনই খাওনি?
আবার নিনি তো।
একটা টিফিন খেয়েছো?
ওটাও হাফ ইয়ারলি হাফ হাফ ইয়ারলি হাফ ইয়ারলি হবে, ওইটাও ফুল ফাটে কোনো
এ তো নতুন করাবে। এ আবার বলছে জানো কম চারটে লাইন বলেছে, কিন্তু ওরা তো স্কুলে পুরোটা লিখিয়েছিল, তাই পুরোটা তো মুখস্থ করে।
লাইন করতে বলেছে। হ্যাপি ইয়ারলিতে তো হ্যাপি ইয়ারলিতে তো হ্যাপি ইয়ারলিতে টুয়েলভ লাইন মনে হয় আছে।
তা এক্সাম কেমন হলো ইংলিশ লিটারেচার? বাবা বাবুই ভালো বলছে? হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা নতুন জিনিস কিনছিল।
কি নতুন জিনিস দিয়েছিল রে বাবু?
লিখেছিল what one খোলা কোথায় রেখেছে?
চেন খোলা, আমব্রেলার এদিকে শিক খুলে গেছে তো।
What what.
হ্যাঁ দা, চলো চলো চলো। এই মোহর সব ফেলছিস কেন?
মোহন।
উপরে আছে, গাড়ি আসছে সাইড। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন বাজে ঘড়িতে ছটা। আজকে টিফিনে আমরা বানিয়েছি চাউমিন। এমনি ডিম আর আলু দিয়ে চাউমিন বানিয়েছি। আর হলো মাসি কাজ করছে, আর এদিকে মোহর ঘুমিয়েছে। তো এখন আমি চুল টুল আঁচড়াইনি, আঁচড়াবো, একটু জিরোচ্ছি আর কি। এখন খাওয়া দাওয়া করবো, ওর বাবা এসে গেছে। মোহর ঘুমালে না আমার তখন মাঝে মাঝে মনে হয় একটু রিল্যাক্স করি, এতই দুষ্টুমি করে তো ওই জন্য। আসছি, চলো। কই মোহর কই?
হ্যাঁ।
টুকি মোহর কই? মোহর কই? কই রে মোহর? মোহর এই এই মোহর কই? খুঁজে পাচ্ছি না কেন? কোথায় গেল? এখানে এই টুকি কি না মনে হয়েছে এখন চাদর ঢাকা নিয়ে শোবে। মহাপাজি মহাপাজি। আবার ছাঁকনিটা ছাঁকনিটা দফা হয়ে গেল তাহলে শেষ। এই কে রে? শো শো এই না চলো এদিকে। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে। সবাই কি করছো? ও তো দুষ্টুমি করছে। ওকে সন্ধ্যাবেলা এবার খাওয়া দাওয়া করাবো, করিয়ে তারপরে পড়াতে বসাবো মাম্মামকে। অনেকক্ষণ তোমাদের সামনে অন হয়নি। সন্ধ্যেবেলায় চাউমিন খেলাম, মাম্মামও চাউমিন খেল। এখন ও চুপচাপ ওই ঘরে একটু মোবাইল দেখছে, একটু রিল্যাক্স করুক, কারণ এতই কম টাইম পাওয়া যায় না, তখন হয়ে যায় মুশকিল। আর ওর সন্ধেবেলায় জামা কাপড় ইস্ত্রি করা বাকি আছে। আমি না কি ভুল করেছি যে ও কালকে ওয়াশিং মেশিনের ভিতরে যে ও যে এটা পরে, কি একটা বলে জানো ওদের, ওই যে ভিতরে একটা প্যান্ট যেটা পরে, কি বলে দাঁড়াও, টাইটস, টাইটসটা যে ভেজা খেয়াল করিনি, ওটা ভেজা কি করবো কে জানে, শুকোলে শুকোবে, নাহলে কালকে ওই বাদ দিয়ে শুধুই পাঠাতে হবে। মানে কি একটু কোনো জিনিস যদি ভুল হয়ে যায় সেখান থেকেই মুশকিলে পড়ে যাওয়া হয়। রাত্রি বাজে প্রায় বারোটা, সমস্ত কাজ কমপ্লিট করে এখানে খেতে যাবো। আজকে করে দিয়েছি রাত্রেবেলা বেশি করে ভাত, যাতে কালকেও চলে যায়। আমরা সকাল সকাল ভাত খাই, দুপুরবেলাটা আর খাই না ভাত। তো আজ ডিমের ঝোল করলাম, আর এদিকে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, এটা আমি খাবো। আর কালকে ভাত থাকবে, প্রচুর ভাত করেছি, আর একটু আলু ভাজা করেছি। আলুর দাম প্রচুর বেড়ে গেছে শিলিগুড়িতে, এখন আলু হলো পঁয়ত্রিশ টাকা কেজি। এই যে মামাম খেয়ে শুয়ে পড়েছে, মোহর এখন মানে মামাম ঘুমিয়ে গেছে, মোহর এখনও ঘুমায়নি, কখন ঘুমাবে ভগবান জানে, দেখা যাক। চলো খেয়ে নিই, আর ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। চলো সারাদিন ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব my channel আমি MOU VLOG, সাথে থাকো, দেখতে থাকো। কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।